ছাত্র আন্দোলনে চাপাতি নিয়ে হামলা, গ্রেপ্তার শুটার লিটন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে সাধারণ জনতা ও ছাত্রদের উপর লিটন নামক ব্যক্তি চাপাতি নিয়ে আক্রমণ করছে। এ ঘটনায় লিটন ও তার সহযোগীদের গ্রেপ্তারে র্যাব গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছে। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার রাত ২টার দিকে রাজধানীর যাত্রাবাড়ি এলাকা থেকে লিটন আকন্দ ও তার দুই সহযোগীকে গ্রেপ্তার করে র্যাব। লিটনের গোপন আস্তানা থেকে ছাত্রদের আক্রমণের জন্য ব্যবহৃত ৪টি চাপাতি, মাদকদ্রব্য ও গান পাউডার উদ্ধার করা হয়। তিনি আরও বলেন, লিটনের বিরুদ্ধে যাত্রাবাড়িতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন হামলা ও হত্যা মামলাসহ অস্ত্র আইনে ৩টি, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে ৩টি, একটি ডাকাতির প্রস্তুতি ও একটি অন্য ধারায় মোট ৯টি মামলা রয়েছে। এলাকায় লিটন আকন্দ ওরফে শুটার লিটন চাঁদাবাজির সঙ্গে সম্পৃক্ত ছিলেন এবং কেউ চাঁদা দিতে না চাইলে তাকে বিভিন্নভাবে নির্যাতন করতেন বলেও দাবি করেন র্যাবের এই কর্মকর্তা। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।